Adrit ও কৌশাম্বীর রিসেপশন পার্টিতে উপস্থিত হলো অভিনেতা সৌম্যদ্বীপ, মানে জগদ্ধাত্রী ধারাবাহিকের স্বয়ম্ভু। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আদৃত কৌশাম্বীর বিয়ের মেনুতে কী ছিল অনেকেই সেটা জানেন না। প্রথমে welcome drinks, মানে নানা ধরনের ড্রিঙ্কিং ওয়াটার, সঙ্গে চা কফি তো ছিলই। এরপর ছিল মেইন কোর্সে ফিশ ফ্রাই, চিংড়ি মাছের মালাইকারি, মাটন বিরিয়ানি এবং মুরগ লাহিড়ি। আদৃত খুব বেশি মাছ পছন্দ করেন না, তবে ফিশ ফ্রাই আর বিরিয়ানি ভীষণ পছন্দ করেন। অন্যদিকে শেষ পাতে মিষ্টিমুখ করার জন্য ডেজার্টের তালিকাও ছিল লম্বা। এবার রিসেপশন পার্টিতে দেখা গেল জগদ্ধাত্রী ধারাবাহিকের নায়ক স্বয়ম্ভুকে। স্বয়ম্ভুকে বিয়েতে উপস্থিত হতে দেখা যায়নি, তবে রিসেপশনে ঠিকই উপস্থিত হয়েছে। আদৃতকে একটা দামি রোলেক্স ঘড়ি উপহার দিয়েছে স্বয়ম্ভু। তো বন্ধুরা, রিসেপশন পার্টিতে আদৃতকে রোলেক্স ঘড়ি উপহার দিল স্বয়ম্ভু। তোমাদের কার কার ভালো লাগছে এই খবরটি শুনে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।